কিন্তু কিছু ভিডিওতে দেখছো যে আমরা তিশা আপুর বাসায় আসছি, কিন্তু কেন আসছি সেটা হচ্ছে তিশা আপুর ছোট ভাইয়ের জন্মদিন, এখানে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এই কারণে মূলত আসা। রাত বাজে দুইটা, এই তো সবাই মিলে আমরা মানে সাজাচ্ছিলাম, বেলুন ফুলাইছি, তারপর অনেক নাচানাচি করছি। দেখো বেলুন ফুলাইতেছি, নাচতেছি, তিশা আপু মানে সবাই নাচতেছি। এখানে তো ভিডিওতে দেখাই যায় কে কে আছে, সবাই অনেক আনন্দ করছি, মানে এত আনন্দ করছি কিভাবে বলবো তোমাদেরকে, অনেক মজা হয়েছে। রাত্রের প্রায় তিনটা বাজে আমরা মানে আনন্দ ফুর্তি করে তারপরে যে ঘুমাইছি। আর ঘুম থেকে সকালবেলা তো উঠতেই পারতেছিলাম না, আজকে এত মাথাটা ধরছে, মানে ঘুম কম হইলে বুঝই তো। আর এখানে দেখো তিশা আপুর কি ডান্স, বাইরে ভাই সবাই অনেক নাচছে। আর মানে ভিডিও ছাড়া কিন্তু আরো বেশি আনন্দ হয়েছে, কারণ সবকিছু তো আর ভিডিওতে তোলা মানে তুলে ধরা যায় না, অনেক কিছু আছে যেগুলো ভিডিওর বাইরে অনেক ডান্স করছে। রাজা ভাইয়া যে, সে কিন্তু অনেক সুন্দর নাচতে পারে, সে আমাদেরকে নাচ দেখাইছে। তারপরে হচ্ছে বাসায় যারা যারা আছে সবাই নাচানাচি করছে অনেক, সবাই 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 কি আর বলবো, অনেক মজা হয়েছে, এত এত মজা হয়েছে কিভাবে বলি তোমাদের, অনেক ভালো লাগছে।
আখিকে জ্বালানোর জন্য তিশা কত কী না করছে। বর্তমানে এখন আলিশা তার ভাইয়ের জন্মদিন ধুমধাম করে পালন করছে, আর সেটা আখিকে দেখানোর জন্যই, কারণ আখিকে জ্বালানোর জন্যই তিশা এসব করছে। আখিকে বোঝাতে চাচ্ছে তিশা যে আয়াসের খবর নেয় না আহাদ, কিন্তু ঠিক তার ভাইয়ের জন্মদিন ধুমধাম করে পালন করছে তিশা আর আহাদ মিলে। এটা কিন্তু আহাদ একদমই ঠিক করছে না। যেখানে তার ছোট ছেলে বারবার আয়াস তার বাবাকে ডাকছে, সেখানে আহাদ বাবা হিসেবে একবারও ছেলের খবর নিচ্ছে না। অন্যদিকে তার ছোট শালার জন্মদিন দেখুন কত ধুমধাম করে পালন করছে আহাদ। এটা কি আহাদ ঠিক করছে?